নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমা রেসিপি ব্লগসে অনেক অনেক স্বাগত। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো এই বর্ষার দিনে বা সন্ধ্যেবেলা চায়ের আড্ডায় নিমকি তো সবারই পছন্দ হয়, তো আজকে আমি নিমকিরই রেসিপি দেবো। আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তা নিমকি বানানোর জন্য লাগছে ময়দা। এই যে পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি, একটা পাত্রে ঢেলে নেব। ময়দাটা কোনো মাপ নেই, আপনারা যতটুকু বানাবেন সেই পরিমাণে নিয়ে নিতে পারেন। তো এবার এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। নেব নুন, হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। আর নিমকিটা কিন্তু একটু নোনতা নোনতা হয়, তাই একটু নুনটা বেশি দিতে হবে। দেবো চিনির গুঁড়ো, চিনির গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। আর এই জোয়ান নিয়েছি, আর জোয়ানটা একটু হাত দিয়ে ঘষে নেবো এরকম করে। আর হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার। উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো সাদা তেল, সাদা তেল দেবো 2 চামচ মতন। এবার এই ময়ান দিয়ে নেবো ভালো করে। সাদা তেল আর মশলাগুলো দিয়ে সব একসাথে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। আমার ময়ান দেওয়া হয়ে গেছে ভালো। আর এই দেখুন, দেখে বোঝাই যাচ্ছে এরকম মুঠো করলে কিন্তু দলা পাকিয়ে যায়। এই দেখুন, তার মানে আমার ময়ানটা ভালো দেওয়া হয়ে গেছে। এবারে আমি রুম টেম্পারেচারে জল দিয়ে অল্প অল্প মেখে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিতে হবে, একবারে বেশি দিলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। এই দেখুন, ডোটা একটু শক্ত আছে, তার মানে পরিমাণে আর একটু জল দেবো আমি। আর জল লাগবে না, এইভাবে আমি ভালো করে একটু ম্যাশ করে নেব। আর নিমকির ডোটা কিন্তু একটু ভালো করে ম্যাশ করতে হবে, তাহলে ভালো খাস্তা হবে। এরকম একটা ভালো ডো করে নিয়েছি, এই দেখুন, আর এইরকম দেখতে হয়েছে, এরকম নরম। এবার এটাকে আমি একটু রেস্টে রেখে দেবো। উপরেতে একটু সাদা তেল দিয়ে দেবো। এবার নিমকির জন্য আমি একটা ময়দা দিয়ে ঘোল বানিয়ে নেবো, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। দিয়ে দেবো একটা সাদা তেল, কর্নফ্লাওয়ার দেবো, এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। ভালো করে আমি মিশিয়ে নেব। এরকম করে তেলের সাথে একদম মিশিয়ে নিতে হবে। এটা হালকা দেখলেও পরে একটু ঘন হয়ে যাবে। 30 মিনিট রেখে দিয়েছিলাম রেস্টে, দেখে নেবো এবারে। এই দেখুন কতটা নরম হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে ম্যাশ করে নিব আর একটু। আমি সমান পরিমাণে দুটো লেচি কেটে নেবো, এই যে এরকমভাবে একদম গোল করে নেব, এরকম সাইডে রেখে দেবো। এবার এই একটা সাদা ময়দা দিয়ে এবার আমি বেলে নেবো রুটির মতন, এরকম করে গোল করে বেলে নেব। আমার একটা বেলা হয়ে গেছে, সাইডে তুলে রাখবো। পরেরটাও বেলে নেবো। এবার দুটোই বেলা হয়ে গেছে পরিমাণে, এবার তুলে রাখবো। বাকি আটাটা যেটা রয়েছে এটাও লেচি কেটে নেব, এটাও সমান পরিমাণে দুটো হয়েছে। আবারও বেলে নেব, এটাও বেলা হয়ে গেছে। সবগুলো বেলে আমি এক সাইড করে নেব। ঘোল বানিয়ে রেখেছিলাম সেটা আবার উপর দিক দিয়ে আমি মিশিয়ে নেব, এরকম করে একটু মাখিয়ে নেব। হাত দিয়ে পুরোটা ভালো করে লাগিয়ে দিতে হবে। এবার এর উপরে একটু শুকনো ময়দা দিয়ে দেবো। আরেকটা রুটি এর উপরে আমি দিয়ে দেবো।
এরকম করে পুরোটা সমান করে নেব। আবারও আমি এই ঘোলটা দিয়ে দেবো, ভালো করে হাত দিয়ে লাগিয়ে দেব। অল্প শুকনো ময়দা ছড়িয়ে দেবো। এবার আমি একটা ভাঁজ দেবো এরকম করে, এরকম পুরো হাফ বরাবর একটা ভাঁজ দেবো। আবার একটু ঘোল মাখিয়ে নেব। পরের পাটটা এরকম করে তুলে দেবো এর ওপরে। এর ওপরে কিন্তু আর আমি দেবো না ঘোল বা শুকনো ময়দা। এবার এর পরের পাটটা এর উপরে তুলে দেবো এরকম করে। এবার হাত দিয়ে একটু ভালো করে প্রেস করে দেবো। এবার এটাকে সাইডে রেখে দেবো। পরের রুটি দুটো এইভাবে করে নেবো। ওই জন্য ভিডিওটা একটু স্কিপ করবেন না, পরপর আপনারা না দেখলে কিন্তু মিস করে যাবেন কিভাবে নিমকিটা ভাজ দিচ্ছি আমি। এর উপরে আবারও ঘোল মাখিয়ে নেব। একই রকমভাবে ময়দা দিয়ে দেবো। এইভাবে টেনে সাইড দিক দিয়ে একদম সমান করে নেবো, দুটো রুটি যেন সমান সমান হয়। আবারও যে মিশ্রণটা করা রয়েছে দিয়ে দেবো। আবারও শুকনো ময়দা দিয়ে দেবো উপর থেকে ছড়িয়ে। এইভাবে একটা ভাঁজ দেবো মাঝ বরাবর, এরকম হাত দিয়ে একটু চেপে দিতে হবে। আবারও মিশ্রণটা একটু দিয়ে দেবো। এরকমভাবে মিশিয়ে নিতে হবে।
আবারও ভাঁজ করে নেব এইভাবে। এবার এইটাকে সাইডে রেখে দেবো। আগে যে আমি করে রেখেছিলাম যেটা, সেইটা নিয়ে নেব। এবার এটাকে একটু শুকনো ময়দা দিয়ে আমি বেলে নেবো। আবার চারি সাইড কিন্তু সমান করে বেলতে হবে। বড় করে সাইজ করে সব বেলে নিয়েছি, চারি সাইড সমান করে। আর এরকম আমার মোটাটা এরকম রয়েছে, এই দেখুন। এবার আমি এটা কেটে নেব, এরকম একটা চৌকো সাইজে করে কেটে নেব। এরকম আমি নিমকি আকারে কেটে নেবো, বড় বড় করে এইভাবে। এই যে এরকম চৌকো করে আর এরকম সাইজ করে কেটে নিয়েছি, তুলে নেবো আমি। আর থিকনেসটা কিন্তু এরকমই রাখতে হবে। এবার পরেরটাও আমি একইভাবে বেলে নেব। দিয়ে দেবো শুকনো ময়দা। এবার আমি আবারও পিস করে কেটে নেব। এই যে সুন্দর করে কেটে নিয়েছি, এরকম করে থিকনেসটা রেখেছি আমি নিয়েছি। এবার কড়া বসিয়ে দেবো। কড়াই দিয়ে দেবো পরিমাণ মতন তেল।
তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার আমি বানিয়ে রাখা নিমকিগুলো তেলে দিয়ে দেবো। একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। দেখুন দেওয়ার সাথে সাথে কিরম ফুলে উঠেছে। আঁচটা কিন্তু একদম কমই রাখতে হবে, আস্তে আস্তে জাল দিতে হবে, তাহলে ভালো মুচমুচে হবে। এই দেখুন একদম পুরো ভাজা হয়ে গেছে, আর এরকম কালারেই থাকবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে এরকম কালার করে ভেজে নিয়েছি। বাকিগুলো একই রকমভাবে আমি ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর প্রত্যেকটা কি সুন্দর ফুলেছে দেখুন, কালারটাও দারুণ এসছে। এই দেখুন প্রত্যেকটা কি সুন্দর কালার এসছে, এরকম করে ভেজে নিয়েছি আমি, তুলে নেবো এবার। তো আমার নিমকি সব ভাজা হয়ে গেছে। এই দেখুন পুরো নিমকিগুলো সব ভেজে নিয়েছে একদম, আর কালার কত সুন্দর এসছে। আপনাদের আমি ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কতটা বাইরেটা পুরো ক্রাঞ্চি আর ভেতরটাও ক্রাঞ্চি একদম। এই দেখুন পুরো হাতে দিলে মিলিয়ে যাচ্ছে, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তাহলে আপনারাও এরকম রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।